আবারও আলোচনায় সাবেক মেয়র জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু এবং তার স্ত্রী। সম্পদ বিবরণীতে তথ্য গোপন এবং জ্ঞাত আয়ের বাইরে সম্পদ অর্জনের অভিযোগে ঝিনাইদহ পৌরসভার সাবেক মেয়র সাইদুল করিম মিন্টু এবং তার স্ত্রী আর্মিজা শিরিন আক্তারের বিরুদ্ধে তিনটি মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের প্রধান কার্যালয়ে আয়োজিত এক নিয়মিত মিডিয়া ব্রিফিংয়ে এ তথ্য জানান দুদকের মহাপরিচালক আক্তার হোসেন। দুদক জানায়, ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু তার দখলকৃত সম্পদ বিবরণীতে ৩,৯৬,৬৫,৪৯৪ টাকার সম্পদ গোপন করেছেন এবং ৪,৯১,৬৯,৮৯৬ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছেন। এ কারণে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪-এর ধারায় একটি মামলা দায়ের করা হয়েছে। এছাড়া তার স্ত্রী আর্মিজা শিরিন আক্তার সম্পদ বিবরণীতে ৪,১৯,৪৩,৭১০ টাকার সম্পদ গোপন করেছেন এবং ৩,৭৯,১৩,০৫৭ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছেন। একই সঙ্গে তিনি তার স্বামী মিন্টুকে অবৈধ সম্পদ অর্জনে সহায়তা করেছেন বলে অভিযোগ পাওয়া গেছে। এ কারণে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪ এবং দণ্ডবিধির ১০৯ ধারায় দুটি পৃথক মামলা দায়ের করা হয়েছে।